যাবার সময় আমাকে হাসি মুখে বিদায় দেবে না?
বাইরে যাচ্ছি, যা, সাবধানে থাকিস, দেখে শুনে থাকিস, আর আব্বা আম্মার খেয়াল আমি রাখবো না।
বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না।
বাপরে,
হ্যাঁ,
তুই তো যাচ্ছিস বাইরে, দেখে শুনে থাকিস, নিজের খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
তুমি ওই নিয়ে কোনো চিন্তা করো না মা।
monir, এই যে তোকে বাইরে পাঠাচ্ছি, এত টাকা পয়সা ঋণ পাওনা করে এখান থেকে ওখান থেকে কত কষ্ট করে জোগা দিচ্ছি। যাই হোক, যাবো, বাইরে যাচ্ছিস, বাজে কোনো টাকা নষ্ট করিস নি। তুই তো দেখতেছিসই কত টাকা ঋণ পাওনা করে দিলাম।
আচ্ছা, এসব কথা না করলে কি হয় না? ছাওয়ালটা যাচ্ছে, তুমি কেমন একটু ভালো বুদ্ধি পরামর্শ দিবে যে ভালোভাবে যাস, তা না খালি এত টাকার প্রতি লোভ কে তোমার?
আরে ধরা তো তোমাক ধরবে না, ধরবে না আমাক। আমি এই যে হেনতেন হনতেন টেকা এনে দিছি, হেনতেন ঋণ করছি, হনতেন ঋণ করছি, পাওনাদার আসি আমাক ধরবি না, তোমাক ধরবি না।
বাবা মা, তোমরা আজকের দিনেও ঝগড়া করছো। বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওইখানে গিয়েই তোমাকে আমি টাকা পাঠিয়ে দেবো, তুমি সবার ঋণ পরিশোধ করে দিও। আর এ কি shova, তুমি ওখানে কেন? এখানে আসো। shova, কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? যাবার সময় আমাকে হাসি মুখে বিদায় দেবে না?
বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না। চিঠি দিও পত্র দিও জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা। বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না। চিঠি দিও পত্র দিও জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা। পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম খুলে নদীর তরঙ্গে।
আচ্ছা shova থামো, তুমি থামো। শোনো, আরে যোগাযোগ তো আমাদের থাকবেই, সব সময় যোগাযোগ থাকবে। তুমি যাওয়ার সময় যদি এইভাবে কান্না করো, আমার কি আর যেতে মন চাইবে? তুমি কান্না করো না। আর বাবা মা ওইখানে দাঁড়িয়ে আছে, চলো সামনে গিয়ে কথা বলি।
চলো।
বাইরে যাচ্ছি, যা, সাবধানে থাকিস, দেখে শুনে থাকিস। আর আব্বা আম্মার খেয়াল আমি রাখবো না, তুই এ নিয়ে টেনশন করিস না।
ভাই, তোর উপর ভরসা করি তো আমি বাপ মা তোর কাছে রাখি যাচ্ছি, আর তোর ভাবিটাকে রাখি যাচ্ছি, একটু খেয়াল রাখি। আর বোন atiya, তুমি shova দুজন মিলে মিলেমিশে থাকো।
আচ্ছা, আসলে শোভার তো আমি যাও মনে করি না, ও আমার বড় বোন, তাই না shova?
আরে চল, বাইরে মাইকো খাড়া রয়েছে, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে তো।
বাজান রে চল, দেরি হয়ে যাচ্ছে, চল।
চলো মা, shova আসো।
কিরে বাজান, কোনে গেছিল?
আব্বা ওই যে আমি এই যে সার কিনতে গেছিলাম, জমির সার দেওয়া লাগবে না।
আচ্ছা, তোর বউ যে হাতে চুড়ি বানালি, টাকা কোনে পালু?
আব্বা ওই যে ওর বাবা কিছু টাকা দিছিল, ওইটি দিয়ে বানা দিছি, আমি টাকা কোনে পাবো?
ও আচ্ছা, তে থাক, আমি হাটে গেলাম।
আচ্ছা আব্বা যান।
হায় আল্লাহ, ওই সর্বনাশে মনে এই গরুটাও বেঁচে ফেলাইছে, কি সর্বনাশ করছে। মনিরের বাপ, ও মনিরের বাপ,
কি হয়েছে?
গরু কই?
গরু কই দেখতে চাই তো গরু নাই।
গরু কি তুমি বেচে দিছাও?
তো গরু বেচে দিলে তোমার ছাওয়ালের টাকা পয়সা ঋণ পাওনা করি বাইরে পাঠাইছি, একটা টাকা পয়সা দেয় না। বাজারে গেছিলাম, আমাকে মানুষ অপমান অপদস্থ করে, গরু বেচে আমি টাকা দিয়ে দিছি একজনের।
কি সর্বনাশ করছে রে আল্লাহ।
আরে সর্বনাশ কি তোমার করছে? সর্বনাশ করছে আমার। তোমার সওয়াল যা করছে তো ভালোই করেছে, সর্বনাশ তোমার করেছে না আমার করছে আমি বুঝতেছি কিরাম লাগতেছে।
হ হ মনিরের বাপ, তুমি ঠিকই কইছাও। ছাওয়ালটা এতদিন হলো বিদেশ গেল, একটা টাকা পয়সাও দিচ্ছে না। মনিরের বাপ, আমার ছাওয়ালের কোনো বিপদ হলো না তো?
শোনো, তোমার সাল মানে বিদেশ যাওয়ার বিয়ে করেছে, এই জন্য ফোন টোনও দেয় না, টাকা পয়সাও দেয় না। তে যাক, যা করছে ভালো করছে, আমি হাটে চলে গেলাম।
হ্যাঁ যাইছে। কোনে গেছিলে?
আর বলো না, এই যে একটু হাটের দিকে গেছিলাম।
আর তোমার বাপ যে কেবল আমাকে ঝাড়ি ঝাড়ি হয়ে গেল, আমি কি তোমার বাপের কামাই খাই? হ্যাঁ,
বাবা তো কবি।
এই যে চুরি চুরি কিনছি, এই আমি তো ভয়ে আবার খুলি থুইছি।
কি কি কইছে তোমাকে বাবা, কি কইছে?
হাতের চুরি বানানির টাকা কোনতে পাচ্ছে, বালা বানানি আমার যে মালা আবার এটি চাচ্ছে করছে যে ওই যে ভাবিক দিবি চাচ্ছে। আমি কইছি আমি দিবি পারবো না, এটি হচ্ছে আমার বাপের বাড়ির টাকা দিকি না। আমি কোনতে পারছি তোমার বাপেরকে আমি এত নিকিস দেবো? হ্যাঁ, তোমার বাপের এত বুড়ি বয়সে এত কথা আসে কোনতে?
এই তুমি যে এত ফুটানি করতেছ, এগুলা কি তোমার বাপের টাকা? এই সব তো আমার বাইরের প্রবাস থেকে পাঠানো টাকা।
আরে গদ্দপ, এটি কি তোমার বাপ জানে নাকি? এটি খালি আমি তুমি আর আমি জানি। এখন তোমার বাপ যদি জানে তাহলে কবে কি কবে তোমার বাপ যদি সুদ করে তাহলে কবে কি হচ্ছে যে আমার বাপের বাড়িতে টাকা নিয়ে আসে, বুঝছো?
হ, তুমি কি আমাকে এত পাগল পাইছো নাকি? আমি কি এই কথা আর বাবাকে বলতে চাই নাকি? বললে তো আমারও বিপদ আছে, বুঝো নাই?
এখন তুমি কি কোনদিন হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট চিনছাও?
না না না, ওটা তো আমি জানতামই না।
ব্যাংক ব্যাংক এখন কত টাকা
এখন 9.5 লক্ষ টাকা আছে আমার অ্যাকাউন্টে।
কোনদিন চোখে দেখিছাও?
না, দেখিনি।
আমার কথায় উঠবে বসবে দেহ সব মানে আরো টাকা হবে, আমরা দুজন বড় লোক হয়ে যাবো, বুঝছাও?
হ্যাঁ
এখন চলো, গরুর গোস্ত ভাজা ভাজা করে রাঁধিছি, আসো চলো।
সত্যি? চলো তাহলে খাই গে।